কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি তথা মঙ্গল মহারাজের আশীর্বাদ প্রাপ্ত রাশি বৃশ্চিক রাশি, যার ইংরেজি নাম হলো স্করপিও, অর্থাৎ যার বাংলা অর্থ হলো সৎ এবং যথার্থ ব্যক্তি। অর্থাৎ বলতে চাইছি বৃশ্চিক রাশির মানুষরা সর্বদা নিজেদের মানুষের কাছে সবসময় সৎ বা পবিত্র থাকতে পছন্দ করেন। এই বৃশ্চিক রাশিফলের বাংলা রাশিফলের আলোচনায় 1432 বঙ্গাব্দের বা ইংরেজির 1425 সালের 30শে জুন থেকে সমগ্র 2026 সালের 30শে মে পর্যন্ত আগামী এক বছর সময়কালের মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলো জানা থাকলে আগামী দিনে বৃশ্চিক রাশির সাপেক্ষে পথ চলার পক্ষে সুবিধা হবে, যা আপনাদেরকে আগামী দিনে এগিয়ে যেতে সাহায্য করবে। আমাদের প্রতিটি আলোচনা হতে চলেছে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র ও প্রতিটি ছায়াগ্রহের অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিস্টের উপর ভিত্তি করে। পুরুষের রাশিচক্রের অষ্টম রাশিটি হলো বৃশ্চিক রাশি, যার ইংরেজি নাম হলো স্করপিও, যেটি হলো জলতত্ত্বের অধীনে রাশি। সেহেতু বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চির কাঙাল হয়ে থাকেন জন্ম থেকেই। তবে বৃশ্চিক রাশির মানুষরা হয়তো পরিবেশ পরিস্থিতির কারণে সেটা সবসময় বাইরে প্রকাশ করতে চান না বা প্রকাশ করতে পছন্দ করেন না। তবে বৃশ্চিক রাশির মধ্যে রয়েছে সত্তার প্রভাব। বাস্তবের থেকে কল্পনার দুনিয়ার স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষরা। মঙ্গল মহারাজের গুণধর্মী স্থির স্বভাবজাত বৃশ্চিক রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় চলতে পছন্দ করেন এবং জীবন কাটাতে ভালোবাসেন। চিরকালীন স্বাধীনচেত্তার মানসিকতা নিয়ে এরা সর্বদা এগিয়ে আসার চেষ্টা করে। অন্যদিকে নিজেকে একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এনারা সর্বদা প্রস্তুত। তবে বৃশ্চিক রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন, যার প্রস্তুতি কিন্তু আপনাদের আজ থেকেই নিতে হবে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, হরেকৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো মঙ্গল মহারাজের আশীর্বাদ প্রাপ্ত রাশি তথা কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি তথা বৃশ্চিক রাশি বা স্করপিও রাশি। যদি আপনি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনাদেরকে বলবো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর শেষে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের নাম নিয়ে যাবেন। বৃশ্চিক রাশির সাপেক্ষে কি কি পরিবর্তন ঘটতে চলেছে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তনগুলি বিশাল মাত্রায় আসবে এবং কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে, এই পরিবর্তনশীল ফলাফলটি কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে সময় উল্লেখ করে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ABVT চ্যানেলের আজকের আলোচনার সেটাই থাকছে মূল কেন্দ্রবিন্দু। আপনারা যে এত কিছু শনির ঢাইয়া, শনির সাড়ে এত চরণ পারাপার করে যাচ্ছিলেন, তার মাঝেও আপনারা যে একটা দুঃখ কষ্ট সমস্ত কিছুকে নিয়ে বয়ে বেড়াচ্ছেন, সমস্ত কিছু থেকে নিরাপত্তা পেতে, অর্থাৎ সমস্ত কিছু থেকে আপনাদের আমি একটা প্রতিকার জানিয়ে যাব। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে একটি সাদা ধুতরা গাছের শিকড় লাল সুতোর সাথে পরিধান করুন। দেখবেন অতি স্বল্প সময়ের মধ্যে এত কিছু ঝুট ঝামেলার হাত থেকে আপনারা অল্প কিছু হলেও তার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা হয়তো জেনে গেছেন, বৃশ্চিক রাশির সাপেক্ষে কালপুরুষের রাশিচক্রে শনি কিন্তু আগামী 30শে জুনের পর থেকে রাশিগত পরিবর্তন ঘটাতে চলেছে এবং সৃষ্টি করতে চলেছে শনির সাড়ে সাতির নতুন অধ্যায়। সাথে মঙ্গল কিন্তু আপনার রাশির রাশিপতি হওয়ার জন্য শনির পথের কাঁটা হয়ে দাঁড়াতে চলেছেন কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু পর্যায়ে, যার কারণে রাশিচক্রের অষ্টম রাশি এবং মঙ্গলের আশীর্বাদ প্রাপ্ত রাশি বৃশ্চিক রাশিতে শনির এই ইম্প্যাক্ট বেশ কিছুটা প্রভাব ফেলতে চলেছে। এরই পাশাপাশি বৃশ্চিক রাশিতে মঙ্গলের সঞ্চারও ঘটতে চলেছে আগামী 30শে জুনের পর থেকেই। তবে বৃশ্চিক রাশিতে মঙ্গলের এই প্রভাব চলতে থাকবে আগামী জুলাই 2025 সময়কালটি পর্যন্ত। আগামী 30শে জুন থেকে 30শে জুলাই পর্যন্ত মঙ্গলের এই ইম্প্যাক্টের প্রভাবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকারা এরপর কিন্তু প্রভাবিত হতে চলেছেন এবং বৃশ্চিক রাশিতে মঙ্গলের এই প্রভাবের কারণে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা মানসিক স্থিরতা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এরই পাশাপাশি চলগত 30শে জুন থেকে শুরু করে সমগ্র জুলাই সময়কালটির মধ্যে দেবগুরু বৃহস্পতির প্রভাবে বৃশ্চিক রাশির মানুষেরা সংসারে, সমাজে বিভিন্ন কর্মের জায়গা বলুন বা নিজেকে প্রকাশিত করা এবং পরিপূর্ণ করার একটা বিশেষ সুযোগ বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। কর্মপ্রাপ্তি এবং তার মধ্যে নিজেকে উজ্জীবিত করার একটা সুযোগ কিন্তু বৃশ্চিকের মধ্যে থাকতে চলেছে। বিশেষ করে মনে রাখবেন, বৃশ্চিক রাশির ক্ষেত্রে আসল খেলাটি এবার শুরু হবে, কারণ শনির এই ট্রানজিট, যা বর্তমানে শনি পঞ্চমভাবে অবস্থান করছে, শনি বর্তমানে অবস্থান করছে মীন রাশিতে। বিশেষ করে শুনবেন, শনি বর্তমানে অবস্থান করছে মীন রাশিতে এবং মীন রাশি হলো বৃশ্চিক রাশির পঞ্চম ভাব শনির বৃশ্চিক রাশির ক্ষেত্রে তৃতীয় ক্ষেত্রের এবং চতুর্থ ক্ষেত্রের কারক গ্রহ। তৃতীয় ভাব থেকে কোনো কিছু আবিষ্কার করা, কোনো কিছু অর্জন করাকে প্রকাশ করা হয়। চতুর্থ ভাব থেকে কর্মপ্রাপ্তির জায়গা, প্রাইমারি এডুকেশন, শিক্ষার জায়গা, মায়ের সাথে সম্পর্কের জায়গা, মায়ের স্বাস্থ্যের জায়গা। এরই পাশাপাশি আমাদের জীবনে চলার পথে যে কোনো সফলতা, বিলাসিতা, বাড়ি, গাড়ি ইত্যাদি, আত্মীয় পরিজনদের সাথে সুসম্পর্ক চতুর্থ ভাব থেকে বিচার করা হয়। ঠিক এরপরই কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ চলে যাবেন মীন রাশিতে, যার প্রভাবে বৃশ্চিক রাশির জীবনে কী কী ফলপ্রাপ্তি ঘটতে চলেছে সেটাই হলো আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু। বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র, বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্র এবং বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে চাকুরি বাকুরি বা কর্মক্ষেত্রে চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্ক বা রিলেশনের জায়গায় চলছে কিছু সমস্যা, এছাড়া অর্থনৈতিক ক্ষেত্রে চলছে কিছু গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই যেন বেশ কিছুটা বৃদ্ধি পেয়েই চলেছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মাঝে দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংস বা টাকা পয়সাটাকে জমিয়ে রাখার জায়গায় চলছে নানা রকম টানাপোড়েন, নানা রকম সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকারা এই সমস্ত পরিস্থিতিগুলি থেকে দীর্ঘদিন ধরে পুরোপুরিভাবে বৃশ্চিক রাশির মানুষরা একদমই আর সহ্য করে উঠতে পারছিলেন না। অন্যদিকে বৃশ্চিক রাশির রাশিপতি, বৃশ্চিক রাশির ভাগ্যবতী দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাস যাবৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে পীড়িত নিচস্থভাবে থাকার কারণেই কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের এই সব প্রবলেমগুলি ফেস করতে হয়েছে। তবে এরপর বৃশ্চিক রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন শুরু হতে যাচ্ছে। বৃশ্চিক রাশির সাপেক্ষে কিছু শুভ সমন্বয়ক যোগ অ্যাস্ট্রোলজি হিসাবে আজ থেকে আগামী 31শে জুলাই সময়কালটির মধ্যে এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে বৃশ্চিক রাশির মানুষরা যে শুধু ব্যর্থতার কুফলগুলি পেয়ে এসেছেন, অর্থাৎ কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা কিংবা সম্পর্কের জায়গায় যে এতদিন ব্যথা বেদনা অনুভব করেছেন, এবার এসেছে চাকা ঘোরার পালা। এরপর যে আপনারা পারিবারিক জীবনে একটা সুখ শান্তি এবং সমৃদ্ধির মধ্য দিয়ে কাটাতে চলেছেন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা। তবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে একটা ঝগড়া ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক, মনোমালিন্য চলে আসছিল, বা পরিবারের বাবা মা হোক, ভাই বোন হোক, দাদা দিদিদের সাথে কিংবা দাম্পত্যের জায়গায় একটা অশান্তির সৃষ্টি হয়েছিল, বা আপনি যদি বাবা মা হয়ে থাকেন আপনার ছেলে মেয়েদের ক্ষেত্রে বা সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে একটা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, সেই জায়গায় এরপর উন্নতিশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন, শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে, দীর্ঘ কয়েক বছর ধরে শত্রুতার চাপ, মনের অমিল, মতের অমিল, এগুলো কিন্তু চলে আসছিল দুটি পরিবারের মধ্যে। সেই সব সমস্যাগুলি মিটে যেতে চলেছে বৃশ্চিক রাশির সাপেক্ষে, কিংবা আগামী 30শে জুনের পর থেকে সমগ্র 31শে জুলাই সময়কালটির মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সেই সমস্ত আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগটি বিশাল মাত্রায় আসতে দেখা যাবে। তবে শুভ অনুষ্ঠানটি হতে পারে কোনো বিবাহ, কোনো পৈতা, কোনো গৃহপ্রবেশ বা কোনো অন্নপ্রাশন বাড়ি, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। বা পরিবারে নতুন কোনো মানুষ, অতিথি, কুটুম্বের আনাগোনাও কিন্তু বৃদ্ধি পেতে দেখা যাবে, যাদের জন্য আপনি বেশ কিছুটা লাভবান হবেন। তবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, অনেকের ক্ষেত্রে রাহু এবং ষষ্ঠে কেতু বসে থাকার কারণে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি মাঝে মধ্যেই যেন ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পড়ছিলেন বা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছিলেন, কিংবা না চাইতেই অন্য কোনো ব্যক্তিদের সাথে তর্কে বিতর্কে পর্যন্ত জড়িয়ে পড়ছিলেন। হঠাৎ অসুস্থ হয়ে পড়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা কোনো শরীরে রোগ যদি বাসা বাঁধে তা সেরে উঠতে অনেকটা সময় লেগে যাচ্ছিল। এই জায়গায় দাঁড়িয়ে এই সব সমস্যাগুলি এরপর কিন্তু চিরতরে মিটে যেতে চলেছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ চলার পক্ষে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।